হ্যালো বন্ধুরা, good morning, welcome back my YouTube channel Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে এগারোই ডিসেম্বর বুধবার, আর সকালে মানে বিছানা ছাড়া থেকে শুরু হয়ে যায় রাতে শুতে আসার আগে অবধি কাজকর্ম। ঘুম থেকে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে, কারণ তোমরা যারা আমার ব্লগ দেখো তারা ভালো করেই যেন সকালে স্নানটা সারার মতো সময়টাও থাকে না, কারণ সকাল হতে না হতেই খাওয়া দাওয়ার চাপটা থাকে বেশি। আর এদিকে আমি চাটা বসিয়ে দেব আর তারপরে বাসনপত্র মাজা ঘষা করবো, তাহলে সাথে থাকো কিন্তু। আর শীতকাল পড়ছে বলে কম কম বাসন ফেলছি, কিন্তু তাতেও যে এত বাসন কেন হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। এটা কিন্তু এক মানে খুব বেশি বাসন না, কিন্তু শীতকাল বলে না ইচ্ছে আর করছে না, কিন্তু ইচ্ছে করছে না, পারছি না, পারবো না এই বললে কে আর শুনবে বলো না। আমাদের হাউস ওয়াইফ, আমাদের কি শীতকালে শীত করে না গরমকালে গরম করে? আমাদেরটা আমাদের ব্যাপারটা হচ্ছে উল্টো পুরো। শীতকালে আমাদের যতটা গরম করে আর গরমকালে ততটা শীত করে। শরীরটা রাখতে হয় অ্যাক্টিভ, আমাদের শরীর খারাপ করলে চলবে না। মানে কোনো আমাদের যেমন কোনো স্যালারি নেই, কোনো প্রমোশান নেই, কোনো ডিমোশান নেই, কোনো ছুটি নেই, শুধু টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়ার্কিং। তারপরে আমাদের শুনতে হয় সারাদিন আমরা বাড়িতে কী করি, কী আর করি বন্ধুরা, সারাদিন বসে শুয়েই তো দিনটা কাটে। সংসার চালানো তো এমন আর কি ব্যাপার, সে তো যে কেউ চালাতে পারে। সংসার চালানো মানে হচ্ছে দু চারটে বাসন মাজা আর একটু রান্না করে দেওয়া, আর কি কোনো কাজ আছে বলো না? না আছে কাচাকুচি, না ঘর গুছোনো। ঘর তো এমনিই গুছোনো থাকে, প্রত্যেক দিন যেমন থাকে তেমন, কোনো তো অগোছালো হয় না। আর যদি অগোছালো না হয় তাতে গোছাবার ব্যাপারটা আসবে কি করে? বাচ্চা তাদের আর কি, তাদের দুটো খেতে দিলেই হয়ে যায়, তাদের তো আর পরিচর্যা করতে হয় না বা দেখাশোনা করতে হয় না। ছোটো বাচ্চা থাকলে সে পড়ে যাবে চড়ে যাবে, এইসব আর কি আছে, বাচ্চা এমনি এমনি মানুষ হয়ে যায়। বন্ধুরা কাজকর্ম করতে কোনো কষ্ট হয় না, কষ্ট হয় কখন জানো? যখন এত কাজকর্ম করার পর শুনতে বাড়িতে কী করি, বাড়িতে সারাদিন শুয়ে বসে থাকি, তখনই মনটা খারাপ হয়ে যায়। কিন্তু কী আর করবো, আমাদের তো মন খারাপ করলে হবে না, আমরা হচ্ছে একজন হাউসওয়াইফ। বললাম না আমাদের মন খারাপ, পাচ্ছি না, পারবো না, শরীরটা খারাপ, কোনো মানে বাহানা এখানে চলবে না, কারণ এটা তোমার অফিস নয় যে চাইলে মাইনে কাটুক, একদিন শরীরটা খারাপ করলে বা শরীর চলছে না ছুটি নিয়ে বসে রইলে। এটা হচ্ছে তোমার সংসার, তোমাকে তোমার স্বামী সন্তানদের জন্য তোমাকে যতই শরীর খারাপ হোক সোজাই উঠে দাঁড়িয়ে তাদের জন্য রান্নাবান্নাটা করতে হবে। নাহলে ধরো শরীর খারাপ হলে আমি যদি শুয়ে থাকি, আমার স্বামী সন্তান যদি দুমুঠো সকালে ভাত না পায় কেমন লাগে বলো? ওই জন্য তো যতই শরীর খারাপ হোক না কেন ঠিক সময় মানে তোমাদের দাদা তো জানো সুগার পেশেন্ট, ওর তো ডালিয়া লাগে। ঠিক উঠে যতই শরীর খারাপ হোক, ধরো পারছি না, জ্বরে গা পুড়ে আছে, কোনো রকমে আগে ওকে ডালিয়াটা করে ছেড়ে দিই। মানে শরীর খারাপ করলে দেখবে যেই কাজটা তুমি পাঁচ মিনিটে করছো সেই কাজটা কুড়ি মিনিটে করতেও যেন প্রচণ্ড পরিমাণ কষ্ট লাগছে। কিন্তু ওই যে সংসার বড় মায়ার জিনিস বন্ধুরা, সংসারটাকে যে ভালোবাসে সে নিজের শরীরকে শরীর বলে না, বা অসুস্থতাকে অসুস্থতা ভাবে না। সংসার হচ্ছে মায়ার জিনিস। যখন শরীরটা খারাপ হয় কি করি, উঠে কোনো রকমে তোমাদের দাদার টিফিনটা করে দিই, মানে বাসনগুলো আস্তে আস্তে করে মেজে নিই। কখনো আবার একদম যখন শরীরটা খারাপ থাকে এই সাইডে নামিয়ে রাখলাম যে একটু পরে মাজছি, আগে ওদের রান্নাবান্না করে ছাড়ি। এই হচ্ছে সংসার বন্ধুরা। বললাম না, নিজে খাও কি না খাও সবার জন্য তোমাকে করতে হবে। এই সংসারের কাজ করতে বললাম না কোনো কষ্ট হয় না, কষ্ট হয় যখন যখন প্রিয়জনেরা বলে বাড়িতে সারাদিন আমরা কোনো কাজই করি না, মানে বাইরে বেরোলেই যত পরিশ্রম, বাড়িতে আর মানুষের কোনো পরিশ্রম নেই, বাড়িতে কোনো কাজকর্ম নেই, এইসব আবার বললাম না এক কথায় কোনো কাজকর্ম বলো না, কী আর করা যাবে বলো। চলো ওদিকে তোমাদের সঙ্গে অনেক মানে কথাবার্তা বলতে বলতে এদিকের কিন্তু অনেকটাই কাজকর্ম এগিয়ে গেছে। সকালে চা করা কমপ্লিট, বাসি বাসন মাজা কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ মানে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিলাম। বললাম না সংসারে এক মিনিট দাঁড়ালে হবে না, যার সংসার যেমন তাকে সেই নিয়ম অনুযায়ী চলতে হয় বন্ধুরা। এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। সবসময় তো রিচ রান্না ভালো লাগে না, আজকে আবার বড় বাবাটা আমাকে বকবে জানো, কারণ হচ্ছে ও একটু রিচ রান্না পছন্দ করে, আর সবসময় রিচ রান্নাটা ভালো লাগে না। এক এক সময় মনে হয় এই ফুলকপির সিজনে হালকা ফুলকপি আলু দিয়ে মাছের একটু ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে তরকারি খারাপ হয় না, কিন্তু ও চায় সবসময় পেঁয়াজ আদা রসুন দিয়ে কষা। কী আর করবে, আমার বাবা তো একটু যদি বকে বকুনিটা খাবো, কী আর করা যাবে। মানে যখন সন্তানেরা ছোট থাকে তখন সন্তান, আর বাবা মা যখন বয়স্ক হয়ে যায় তখন বাবা মাই যেন সন্তান তুল্য হয়ে যায়। মানে পরস্পর যা হয়ে আসছে একটা জেনারেশনের পর আর একটা জেনারেশন, বলো না বন্ধুরা। ওদিকে আমি কিন্তু মাছের ঝোল কমপ্লিট, আর এদিকে কী করবো বলো তো, মাছের তেল চচ্চড়ি। তোমরা কে কে আমার মতো তেল চচ্চড়ি খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। তেল চচ্চড়ি রান্না করলে কিন্তু কোনো আষ্টে গন্ধ থাকে না, কিছুই থাকে না। মানে চলো চট করে তোমাদের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি মাছের তেলটা পরিষ্কার করে আগে ধুয়ে তুলে রেখেছিলাম। এবার কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি, খুব বেশিও না কম না, মানে সবজি থাকবে অল্প তেল থাকবে, সেই তুলনায় আন্দাজ করে যতটা তেল হয়। তেলটা যাই গরম হলো একে একে পাঁচ ফোড়ন, পেঁয়াজ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তার মধ্যে মাছের তেলটা দিয়ে অর্ধেক ভাজার মতো করে নিয়েছি। তারপর ধুয়ে রাখা আলু বেগুন দিয়ে একদম চাপা দিয়ে নাড়াচাড়া, যাতে মানে ভাজা ভাজা এরম করে করে খেয়ে দেখো কোনো আষ্টে গন্ধ হবে না, কিছু না। আর এদিকে রান্না বান্নাটা কমপ্লিট। চলো গ্যাস ধোয়া মোছা, বাসন ধোয়া মোছা, বললাম না কাজ আর পিছু ছাড়বে না। চলো কাজকর্মগুলো করি। মানে কাজকর্ম ফেলে রাখা আমি একদম পছন্দ করি না। যে কাজকর্ম ফেলে রাখবে সেখানে তো কোনো অপশান নেই, কেউ করেও দেবে না। সুতরাং কাজকর্মগুলো পুরো ফুল মানে কমপ্লিট করেই রেস্ট নেওয়া ভালো। এই রেস্ট নিয়ে কাজ করা যার যার যেমন অভ্যেস বলো না, যা আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, যার সংসার তার নিয়ম বা যার সংসার তা সেই রকমভাবে তাকে চলতে হয়। চলো এদিকে বাসনপত্রগুলো ক্লিন করি। মানে খুব একটা বাসনপত্র ফেলছি না, এই যে নতুন নতুন ঠান্ডা পড়ছে, ফেলে কী লাভ, সেই তো আমাকেই ধুতে মাজতে হবে বলো না। যতটা মানে ভারসাম্য রেখে করা যায়। এদিকে দেখো সকালে সব বেরিয়েছে, টেবিলের অবস্থা দেখো। বললাম না যেই কাজটা করব না হাত চানিয়ে দিয়ে আমাকে যেন ডাকে যে আমাকে মুক্ত করো, এরকম হয়ে গেছে একটা ব্যাপার। চলো এখানে টেবিলটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে একদম মুছে নেবো। দুটো টেবিলেরই অবস্থা খুব খারাপ জানো তো বন্ধুরা। আর এখানে কি বলো তো, বাপের বাড়ি থেকে এসেছিলাম, চকলেট পাঠিয়েছিল। চকলেট না, যাকে বলা হয়েছে আগে আমরা যে খেতাম লেবু লজেন্স, সেই লেবু লজেন্স। আর এখনকার বাচ্চারা, আগে আমরা একটু লজেন্স কেউ দিলে কত খুশি, আর এখনকার বাচ্চারা কি, সত্যি কথা বলতে কি আমি একটু উচিত কথা পছন্দ করি, মানুষের একটা কি দুটো বাচ্চা, তারা কি মুখ থেকে যা চাইছে বাবা মা তাদেরকে মানে সেই চাওয়াটার মধ্যেও যে একটা কিছু মানে পাওয়ার জন্য যে একটা আক্ষেপ থাকে সেইটা করতে দিচ্ছে না। মুখ থেকে খসাতে না খসাতে বাবা মা এনে দিচ্ছে, যার ফলে কি তাদের মধ্যে যে একটা জিনিস পাওয়ার যে অনুভূতি বা আবেগ সেটা আসছে না। মানে ছেলে পুলে কাঁদবে, বাবা মায়ের যেন প্রাণ বেরিয়েছে। কিন্তু আগে আমরা কি এরকম ছিলাম বলো না? আগে আমাদের মধ্যে একটা চাহিদা ছিল, বাবা মা দেবে কি দেবে না, কিন্তু এখন ওই যে দু একটা সন্তান বলে বাবা মারা ভাবে এটা দিয়ে দিই, কিন্তু আমি মনে করি সবার মধ্যে কিছু একটা মানে কখন দেবে কখন দেবে এই ব্যাপারটা থাকা উচিত। আমার ব্যক্তিগতভাবে যেটুকু মনে হলো সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবার তো মত সমান হতে পারে না, তোমাদের হয়তো অন্যরকম মত হতে পারে। চলো অনেক কথাবার্তা বলা হলো, বিছানা পরিষ্কার করে ঘরদোর ঝাড়পোছ করি। কাজ কি আর থেমে থাকবে বলো না বন্ধুরা, কাজ তো করতেই হবে। চলো এই ঘরটা কমপ্লিট করে আবার ও ঘরে যেতে হবে, দেখি যদি বাবাকে ঘুম থেকে তুলে বিছানাপত্র ঝাড়া যায়, কারণ ওই যে বয়স্ক লোক তো, বাচ্চাদের থেকেও অবস্থা খারাপ হয়ে যায়, তাদের নিয়ম অনুযায়ী আমাদের চলতে হয়, কখন বিছানা ছাড়বে তবে ঝাড়বো। আর ওদিকে রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ওদিকে মানে রান্নার দিকের পাটটা মিটে গেছে। আর এখানে ওই ঝাড়পোছ করে নিয়ে স্নানটা সেরে নিলে মোটামুটি পাটটা কমপ্লিট হয়ে যায়। আর এই যে বাবা অবশেষে বিছানাটা ছেড়েছে, দিয়ে এই দেখো ওপরে জানলাতে বসে আছে। জানলাটা মোটামুটি লম্বা চওড়া আছে জানো তো, তোমাদের দাদা করেছিল যাতে ছেলেরা বসতে পারে, একটু বালিশ রোদ্দুরে দিতে পারি। মানে অনেক মানে মানুষে দেখে না যে ওপরে বসে আছে রান্না বান্না করছে, কিন্তু একদিনে তো এটা হয় না বলো না। মানুষের দীর্ঘদিনের ত্যাগের ফল বা অনেক কষ্ট করে মানুষকে জিনিসগুলো করতে হয়। যখন ধরো বিয়ে করে এসেছি তখন তো আর এগুলো ছিল না, মানে তিলে তিলে গড়া, বলে না তিলে তিলে জলে সিন্ধু করে ওঠে, সেরকমই হচ্ছে একরকম। আর এদিকে ছোটো ছেলের পরীক্ষা শেষ, টিভি দেখছে না, এই শুরু হবে সকাল থেকে সারাদিন টিভি দেখার পর্ব। আর এদিকে দেখো ঘরদোর ঝাড় দেওয়া কমপ্লিট, ঘরটা মুছে নিলে বলো না সকালের পাটটা কমপ্লিট। আর এখানে কি বলো তো, স্নান কমপ্লিট করে চলে এসেছি, মাথাটাও আঁচড়াবার সময় নেই। আগের দিন না অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, বাপের বাড়ি গেলাম, ভাঁজ করার সময় পাইনি, তুলে রেখে গেছিলাম। আর কালকে এসে রান্না বান্না করতে করতে তারপর সে কারেন্টেরও প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য তোলা ছিল না বলে একবারে ভাঁজ করে তুলে দিলাম। আর এই যে বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে আটটায়, রাতে রান্না বান্না করব। বাজারেরও অবস্থা খারাপ, যেন বাজার যেতে পারছি না, যেটুকু সবজি আছে সেটুকু দিয়ে চালাচ্ছি। বললাম না কারেন্টের প্রবলেম, কারেন্টের যে মানে সেই শর্ট হচ্ছিলো সেইটা কোনো টেম্পোরারি সারিয়েছে, আজকে আসার কথা ছিল এলো না। এবার মাছ এনে ভরবো কী করে বলো, ওই জন্য কালকে মানে বৃহস্পতিবার বলেছে আসবে, দেখা যাক যদি ঠিক করে দিয়ে যায় শুক্রবারে গিয়ে মাছ কাঁচা বাজার আলু, সমস্ত কিছু যে সপ্তাহের বাজারটা নিয়ে আসবো। এইভাবেই আমি বাজার করি জানো তো, আমার সুবিধে হয়। সপ্তাহে সপ্তাহে গিয়ে সপ্তাহটা নিয়ে আসি, একটু কষ্ট হয়ে যায়, কিন্তু ওই যে সংসার সংসার করতে গেলে কষ্টটা কোনো কষ্টই মনে হয় না। আর দেখো তোমাদের দাদার বায়না কফি খাবে জানো, মানে কী বলবো, খাওয়া ছাড়া ওর ওর আর কথা নেই। কে কেক তৈরি করবে, পিঠে তৈরি করবে, কফি তৈরি করবে, এটা করবে ওটা করবে, মানে আমি তাই বলছি তোমার কি এই খাওয়া ছাড়া আর কোনো কথা নেই? সত্যি তো বন্ধুরা বলো না, মানুষ যে এত কষ্ট করছে, এত দৌড়াচ্ছে, চাকরি বাকরি করছে দুটো খাওয়ার জন্য, সেই খাওয়াটাই যদি মানুষের না হয় তাহলে কী লাভ? অনেকে দেখবে অনেক টাকা পয়সা আছে, কিন্তু তারা মানে ঠিক করে খাওয়া দাওয়া করে না। আর অনেকে দেখবে মোটামুটি টাকা পয়সা খাওয়া দাওয়া করে। আমি তো মনে করি আমরা যে সকাল থেকে উঠে রাত্রির অবধি মাথার ঘাম পায়ে ফেলে দৌড়াদৌড়ি করছি বা এত কাজকর্ম করছি, তা কেন করছি বন্ধুরা? দুটো খাওয়ার জন্য। এবার সেই খাওয়াটাই যদি না হয় তাহলে আর জীবনে কি রইল বলো না। তার মধ্যে দিয়ে সেভিংটাও করতে হবে। তোমরা ভাবতে পারো দিদিভাই বলছে শুধু খেয়ে উড়িয়ে দেয়, তা না, সমস্ত কিছু বজায় রাখতে হবে। একটা সংসার করতে গেলে যেমন তোমাকে একটা সংসারকে মেনটেন করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তেমন তোমাকে ভবিষ্যতের কথা চিন্তা করে সেভিংটাও করতে হবে। আমি তো মনে করি সেভিংটা মানুষে করে কেন, কারণ মানুষে সুস্থ এই আছি এই নেই, যখন অসুস্থ হবে রোগেতেই বেশি পয়সা বন্ধুরা, খাওয়া দাওয়াতে আর কত পয়সা। আমি তো মনে করি সেই জন্য যৎ সামান্য হলেও সেভিং করা উচিত, আমি যেটা মনে করি। চলো অনেক কথাবার্তা বলা হলো, এদিকে আমার ডাল হয়ে গেছে, ছেলেদের ডিম সেদ্ধ হয়ে গেছে, আর রুটিটা করে নেবো। আর ওদিকে ছোটোবাবুটা এত দুষ্টু হয়েছে যে দুপুরে শুচ্ছে না, আর আটটা বাজতে না বাজতে ঘুমের মো একদম চলে যাচ্ছে। চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে ছেলেটাকে খাইয়ে দাইয়ে দিতে হবে জানো। কী করবো বলো, বাচ্চা মানুষ, ওকে তো মানে ওর নিয়ম অনুযায়ী আমাদের চলতে হবে, এমন হয়েছে। মানে তাই বলে আমি বলছি না যে ছেলে শাসনে, কারণ হচ্ছে ছেলে ঘুমিয়ে পড়ছে, আমি মা তো জোর করে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই, ওই ছেলেকে প্রশ্রয় দেবো এরকম মনো মানসিকতা আমার নয়। চলো অনেক কথাবার্তা বললাম, তোমরা হয়তো বলতে পারো অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা চলো, ছেলেটা ঘুমিয়ে পড়ছে, ছেলেটাকে জোর করে ভুলিয়ে খেলা করে ওকে খাওয়া দাওয়াটা করে, আর তোমরাও রাত্রে খাওয়া দাওয়াটা করে নাও। আর শীত পড়ছে, একটু সাবধানে থেকো। তাহলে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।